বন্ধুরা, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে দেখাবো যে এই জার্মানিতে কিভাবে আমি রাস্তা পার হই, কিভাবে রাস্তা পার হই, সিগন্যাল দেখে কিভাবে রাস্তা পার হই। দেখুন কত সুন্দর এই বিল্ডিংগুলো, স্থাপনাগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিন সিগন্যাল রয়েছে, তার মানে হচ্ছে গাড়িগুলো চলে যাচ্ছে, এবং পথচারী পারাপারের জন্য যে সিগন্যালটা সেটা রেড আছে, মানে আমি এখন পার হতে পারবো না, আমাকে এখানে প্রেস করতে হবে। দেখুন আমি এখানে প্রেস করছি, প্রেস করলাম, এখানে যে সিগন্যাল এসে গেছে পথচারী পারাপারের। এখন দেখুন এই যে আমি চলে যাচ্ছি রাস্তা দিয়ে, আর এদিক দিয়ে যত গাড়ি আসবে সমস্ত কিছু কিন্তু থেমে যাবে। এখন আবার রেড ক্রস এসেছে, রেড সিগন্যাল এসেছে। এখন দেখুন আমি এই পাশ থেকে ওই পাশে যাব, সেক্ষেত্রেও আবার প্রেস করলাম, দেখুন এখন সিগন্যাল চলে আসবে, ওই সিগন্যাল চলে এসেছে গ্রিন, অর্থাৎ আমি এখন রাস্তা পার হতে পারবো। তো এই নিয়ম কানুন মানার কারণে কিন্তু এদেশে দুর্ঘটনা হয় না বললেই চলে, দুর্ঘটনার হার খুবই কম জার্মানিতে। তো বন্ধুরা, তো ইউরোপ সংক্রান্ত এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক দিয়ে পাশেই থাকবেন, যাতে হচ্ছে আমি আপনাদেরকে আরও অনেক কিছু ইউরোপ সংক্রান্ত দেখাতে পারি। তো কাজেই নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি বেল আইকন অবশ্যই সাথে থাকবেন, বেল আইকন প্রেস করে রাখবেন। দেখুন আমি ফুটপাথ দিয়ে পার হচ্ছি, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, এটার সাইন দেওয়া আছে ফুটপাতের এক পাশে। দেখুন স্থাপনাগুলো কেমন হয়। এটা কিন্তু বাংলাদেশে তো আমরা দেখি যে রাস্তা খোঁড়াখুঁড়ি মানেই হচ্ছে ভেজাল, কিন্তু এখানে কিন্তু তা নয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এখানে ব্যারিকেড দেওয়া আছে, যাতে কেউ এই গর্তের ভিতরে না পড়ে যায়। রাস্তার কাজ চলছে এখানে, দেখুন। এটাই হচ্ছে বন্ধুরা জার্মানি। তো এটাই হচ্ছে জার্মানি।
এই যে ফুটপাত ধরে আমি যাচ্ছি, এখানে একটি নির্মাণ নির্মাণাধীন ভবন দেখা যাচ্ছে। দেখুন এখানে সুন্দর করে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে, যাতে কোনো পথচারীর গায়ে যাতে কোনো কনস্ট্রাকশন সাইট থেকে যাতে কোনো ভারী কিছু পরে কেউ যাতে আহত না হয়, সেজন্য এই ব্যারিকেডগুলো দেওয়া আছে। দেখুন তারা কি সুন্দরভাবে নিয়ম মেনে সমস্ত কাজ করে, যে কারণে এই দেশে বিশৃঙ্খলা কম। দেখাচ্ছি, গতিসীমা দেওয়া রয়েছে, শিশুরা পারাপার হয় এটা সাইন দেওয়া আছে। এখন আমি পার হব এখান থেকে। এই যে জার্মানি জুড়ে যেখানে কনস্ট্রাকশনের কাজ চলে সেখানে এরকম ব্যারিকেড দেওয়া থাকে। দেখুন, আর এদিকে দেখুন ভবনটি, স্থাপনাটি কত সুন্দর। আর এতক্ষণ পর্যন্ত যে আপনাদেরকে আমি ভিডিও দেখালাম, এখানে কিন্তু আমি কোনো অবাঞ্ছিত তার দেখতে পাইনি। অর্থাৎ বাংলাদেশের রাজধানী সহ জেলা শহরগুলোতে যা দেখা যায় যে তার ঝুলে থাকে, সেগুলো কিন্তু এখানে আমি দেখতে পাইনি। তো তারের জন্য দেখা যায় যে পথচারীরা ঠিকভাবে রাস্তায় পার হতে পারে না, ফুটপাত দিয়ে চলতেই পারে না। ইলেকট্রিক খুঁটি জুড়ে প্রচুর কেবল, বিভিন্ন সংস্থার তার থাকে, কিন্তু জার্মানিতে কিন্তু সবগুলোই বেশিরভাগ জায়গাতেই আন্ডারগ্রাউন্ড করা, অর্থাৎ মাটির নিচ দিয়ে এই বৈদ্যুতিক তার সহ অন্যান্য কেবলের কেবলগুলো যে আছে সেগুলো মাটির নিচ দিয়ে নিয়ে যাওয়া হয়, যে কারণে এগুলো দৃশ্যমান হয় না। আর ওই পাশেই দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা রেল স্টেশন। তো রেল স্টেশন, ওই ট্রেন অপেক্ষা করছে। আর এখানে একটি, এই যে আমি এখান দিয়ে পার হব, গ্রাফিতি আঁকা।
ডিএইচএল পাক স্টেশন, এখানে বিভিন্ন সাইন টাইন দেওয়া আছে। আর এদিকে হচ্ছে রেল স্টেশন দেখাচ্ছে আপনাদেরকে। আর এই সাইন দেওয়া আছে, এই সাইন ধরে গেলে আমি একেবারে বাস স্টপেজে গিয়ে পৌঁছাবো। প্রত্যেকটা রেল স্টেশন এবং বাস স্টপেজ এভাবে চিহ্ন দিয়ে কানেক্ট করা। এই চিহ্নগুলো দেওয়া আছে, এই চিহ্নগুলো দেওয়া আছে মানে হচ্ছে আমি যদি এই চিহ্ন ধরে যাই একেবারে বাস স্টপেজে গিয়ে পৌঁছাবো। আর যারা প্রতিবন্ধী তাদের জন্য ওই লিফটের ব্যবস্থা রয়েছে। পার হচ্ছি বন্ধুরা, এই আমি শহরের প্রাণকেন্দ্রে চলে আসলাম। এখান থেকে বাস ছাড়ে, ওই পাশে একটা ইয়া, এটা হচ্ছে রেল স্টেশন আর এটা হচ্ছে বাস স্টপেজ। এখান থেকে লোকাল বাসগুলো চলে, অর্থাৎ শহরের ভিতরে যে বাসগুলো সেগুলো এখান থেকে ছাড়ে এবং দূরপাল্লার বাস আরেকটু দূর থেকে ছাড়ে। আমি হচ্ছে অপেক্ষা করছি বন্ধুরা। দেখুন সিগন্যাল এসে গেছে, দেখুন পথচারীর অপেক্ষা করছে, সিগন্যাল এসে গেছে, গাড়ি থেমে গেছে। আচ্ছা পার হচ্ছি। আর এটি হচ্ছে জার্মানির একটি বিখ্যাত ব্যাংক, স্পারকাসে ব্যাংক, সেই ব্যাংকের শাখা। ইয়া হাঁটার জন্য যাচ্ছি আমি এদিক দিয়ে, ভালোই লাগছে বন্ধুরা। এই দেখুন এখানে বসার জায়গা রয়েছে। এটা হচ্ছে ব্যাংকের শাখা, এটিএম বুথ, স্পারকাসে ব্যাংক, জার্মানির জনপ্রিয় ব্যাংকগুলোর একটি।
বন্ধুরা, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সিটি এর প্রাণকেন্দ্রে, এই শহরের প্রাণকেন্দ্রে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। ইয়া, ওই রেস্টুরেন্ট দেখা যাচ্ছে কিং ডোনার, হচ্ছে ফার্মেসি, আপো থেকে বলে জার্মানিতে, ফার্মেসিকে বলে আপো থেকে। দেখুন সুন্দর একটি ভিউ আসছে এখান থেকে। এই যে দেখুন বন্ধুরা, আমি এদিক দিয়ে গেলেই কিন্তু এই যে গাড়ি থেমে যাবে, কারণ হচ্ছে এটি পথচারী পারাপারের জন্য অটোমেটিক গাড়ি থেমে গেছে। এই যেখানে সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, দেখুন সবাই বিকেল বেলায় হাঁটতে বা ঘুরতে বেরিয়েছে। ডিএম এটি জার্মানির বিখ্যাত কসমেটিক্স ব্র্যান্ড সবগুলোর একটি। তো বন্ধুরা দেখুন শহরের দৃশ্যগুলো কত সুন্দর, কোনো শব্দ নেই, কোলাহল মুক্ত। এদিক দিয়ে গাড়ি চলে না, এদিক দিয়ে শুধু পথ পথচারী পারাপারের জন্য রাস্তাগুলো। এই এটি হচ্ছে ওকা।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার গন্তব্যে। আমি এখানে একটি লাইব্রেরিতে এসেছি মূলত একটি বই কেনার জন্য। এটা হচ্ছে এখানকার লাইব্রেরি হচ্ছে থালিয়া, জার্মানির বিখ্যাত লাইব্রেরি, মানে সরি লাইব্রেরি বলতে আমি বোঝাচ্ছি বইয়ের দোকান। এটা হচ্ছে থালিয়া। তো আমি জানি না এখানে পাবলিক প্লেসে ভিডিও করা যায় কিনা, সম্ভবত যায়। তারপর আমি ভিতরে যাচ্ছি। ওকে।